স্টিফেন হকিং বিজ্ঞানের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র, এক উজ্জ্বল নাম। তাত্ত্বিক পদার্থবিজ্ঞানে তার অবদান আইনস্টাইনের পরে আর কারোর মতন নয়। আজকে জিনিয়াস মাইন্ডসেট থ্রি পয়েন্ট ওয়ানের পক্ষ থেকে রইল স্টিফেন হকিংয়ের কিছু মূল্যবান উক্তি। জীবনই হলো এমন একটা শক্তি যা সর্বদা আপনাকে পরিবর্তন করতে শেখায়। জীবন যেমনই কঠিন হোক না কেন, অবশ্যই এমন কিছু আছে যা তুমি করতে পারবে এবং সে কাজে তুমি সফল হবে। জীবনটা খুব ছন্দহীন হয়ে যেত যদি জীবনে কোনো হাসি ঠাট্টা না থাকতো। বুদ্ধিমত্তা তাকেই বলে যখন আপনি পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিয়ে নিতে পারেন। উন্নত প্রযুক্তিই পৃথিবী ধ্বংস করবে। মৃত্যুর পর আর কোনো জীবন নেই। পরকাল, স্বর্গ এগুলো অন্ধকারকে ভয় পাওয়া মানুষের তৈরি রূপকথা। আমি অনেক অলস ছিলাম এবং ডাক্তার বলেছিলেন আমি আর মাত্র দু বছর বাঁচব। মাটির দিকে তাকিও না, আকাশের দিকে তাকাও, কাজ করতে থাকো, কারণ কাজই জীবনকে প্রাসঙ্গিক করে তোলে। আর যদি কপাল করে জীবনে ভালোবাসা পাও, কখনো তাকে ছুঁড়ে ফেলো না। আমার খ্যাতির বিপত্তি হচ্ছে পরিচয় গোপন রেখে বিশ্বের কোথাও যাওয়া সম্ভব নয়। পরচুলা কিংবা কালো চশমা পরাটা আমার জন্য যথেষ্ট নয়, হুইল চেয়ারই সব ফাঁস করে দেয়।
কর্মের কোনো নির্দিষ্ট বয়স নেই। কর্ম ছাড়া জীবন শূন্য। কর্ম জীবনকে অর্থপূর্ণ ও উদ্দেশ্যময় করে তোলে। মৃত্যু নিয়ে আমি ভীত নই, কিন্তু মরার জন্য তাড়াও নেই আমার। তার আগে করার মতো অনেক কিছু আছে আমার। কৃত্রিম বুদ্ধিমত্তার আদিম রূপ ইতিমধ্যেই আমাদের হাতে আছে, যা খুব প্রয়োজনীয় বলে নিজেকে প্রমাণ করেছেন। তবে আমি মনে করি কৃত্রিম বুদ্ধিমত্তার পূর্ণাঙ্গ বিকাশ মানবজাতির অস্তিত্বের জন্যই হুমকির কারণ হবে। মানুষের ক্রোধই তার সবচেয়ে বড় শত্রু। একমাত্র এই ক্রোধই মানব সভ্যতাকে ধ্বংস করে দেবার ক্ষমতা রাখে। একুশ বছর বয়সেই আমার প্রত্যাশা কমে শূন্যে পৌঁছায়। এরপর থেকে সব কিছু বোনাসে রূপ নিয়েছে। আমি মনে করি একটি বিপর্যয় হবে। সম্ভবত বহিরাগতরা হবে আমাদের চেয়ে অনেক বেশি অগ্রসর। এই গ্রহেই একই প্রজাতির হলেও অগ্রসর গোষ্ঠীর সঙ্গে পশ্চাৎপদ গোষ্ঠীর সাক্ষাতের ইতিহাসটা খুব একটা সুখকর হয়নি। আমি মনে করি সতর্ক হওয়া উচিত আমাদের। আমার লক্ষ্য অতি সাধারণ, মহাবিশ্বের একটি পরিপূর্ণ বোঝাপড়ায় আমার লক্ষ্য। এর বিদ্যমান প্রকরণ ও এর কারণ এবং এর অস্তিত্বই এখানে মুখ্য প্রশ্ন।
আপনার শারীরিক অক্ষমতা নিয়ে কোনো অভিযোগ করবেন না বা তার কারণ খুঁজতে গিয়ে আপনার অমূল্য সময় নষ্ট করবেন না। আপনার যা কিছু ভেতরের শক্তি রয়েছে তা দিয়ে অন্যকে সাহায্য করুন বা সাহায্য করার চেষ্টা করুন। ভিডিওটা এই অবধি যদি কেউ দেখে থাকেন আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে অন করে দেবেন। ইনস্টাগ্রামে মৌসুমী মুখোপাধ্যায় অফিসিয়াল ফলো করবেন, ফেসবুক পেজেও আমাদের পেয়ে যাবেন, ফলো করবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।